একদমই ফ্রিতে রিসোর্ট টাইপ একটি রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম। নদীর কোল ঘেঁষে প্রকৃতির অনন্য রূপে ঘেরা যেন এক টুকরো স্বর্গ। রেস্টুরেন্টটির নাম Padma Beach Club. দেখে মনে হবে যেন কক্সবাজার চলে আসছি। ঢাকা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বের এই রেস্টুরেন্টটিতে আপনি চাইলে শুয়ে বসে কিংবা খেতে খেতে পদ্মা নদী উপভোগ করতে পারবেন। ফ্যামিলি অথবা প্রিয়জনকে নিয়ে কাটানোর জন্য জায়গাটা আমার বেশ আদর্শ বলে মনে হয়েছে। আর তারা এই পদ্মা নদীকে কেন্দ্র করে সিটিং প্লেসগুলো এত সুন্দরভাবে সাজাইছে, আপনারা না আসলে বুঝতেই পারবেন না।
তো এই জায়গাটা যে এত সুন্দর, এত সুন্দর, I guess Padma নদীর ঠিক পাশেই এত সুন্দর জায়গা আশেপাশে কোথাও আছে নাকি I really don't know. এটা খুব বেশি জোস, অনেক বেশি জোস। আর এটা হচ্ছে তাদের ইনডোর সেকশন। তো আমরা অনেক সকালবেলা আসছি, এই জন্য তারা হচ্ছে ঠিক মতন গুছায় উঠতে পারে নাই, বাট তারপরেও দেখেন আপনি প্লেসটা দেখে কিন্তু আপনি গেস করতে পারতেছেন। ভাই বিল্লু কই যাও, কি চাও তুমি? হ্যাঁ,
ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি এই জায়গাটায় খুব সহজেই চলে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে মাওয়া চৌরাস্তা আসতে হবে। সেখান থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে মালিঅংক বাজারের দক্ষিণে বেজগাঁও মৃধাবাড়িতে এই জায়গাটির অবস্থান। আপনি চাইলে মাওয়া নেমে এই অটোতে চড়ে খুব সহজেই চলে আসতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই জায়গাটির Google Map Location আমি আমার ডিসক্রিপশন বক্সটিতে দিয়ে দিব।
তাদের এইখানের মেনু প্রাইসটাও আর কি মোটামুটি অন অ্যান এভারেজ রেস্টুরেন্টগুলোর প্রাইস যেরকম হয়, এই জায়গার প্রাইসটা ঠিক ওরকমই, অত বেশি আহামরি না।
রেস্টুরেন্টটি নিয়ে আরও বিস্তারিত জানতে পিন কমেন্টে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের মতন এতটুকুই। If you like the video, don't forget to subscribe. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।